আসসালামু আলাইকুম দর্শক, আজ 12তম রোজা। চিন্তা করলাম ইফতারিতে হালিম রান্না করে খাবো, সেজন্য বাজার থেকে রাঁধুনি হালিম মিক্স নিয়ে আসলাম। আর এটা আমি কিভাবে রান্না করি আপনাদেরকে আমি ভিডিওতে দেখাবো, সো ভিডিও জুড়ে সাথেই থাকুন।
হালিম মিক্সের প্যাকেটটা এখন আমি খুলবো। এর মধ্যে দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে ডাইলের আর একটা হচ্ছে মশলা। এই যে এটা হচ্ছে ডালের মশলাটা, এটা ভিজিয়ে রাখতে হয়, আর এটা হচ্ছে মিক্স করার মশলাটা। তো আমি এখন ডালের মশলাটা খুলবো। খোলার পর এটা একটা পেয়ালার মধ্যে নেব। পেয়ালার মধ্যে নিয়ে এটা গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। প্যাকেটের গায়ে লেখা আছে 15 মিনিট ভিজিয়ে রাখার জন্য, আমিও এটা 15 মিনিট ভিজিয়ে রাখবো। সেজন্য আমি এখানে এখন পানিটা ঢেলে দিলাম। এটা গরম করা পানি, গরম করা পানিটা ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর এটা একটু মিক্স করে নেব, যাতে করে কোনোখানো বাকি না থাকে, পুরোটাই ভালোভাবে মিক্স হয়। মিক্স হওয়ার পর আমি এটা রেখে দেব। আমি এখানে মুরগির বুকের সলিড মাংসটা ছোট করে টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে গরু অথবা খাসির মাংস ছোট করে টুকরো করে নিতে পারেন। আমি এখানে মুরগির মাংসটাই ব্যবহার করেছি। একটা ফ্রাই প্যানের মধ্যে আমি সরষের তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে তেলটা কিছুক্ষণ তাতিয়ে নেব, তেলটা একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দেব এবং একটা তেজপাতা এবং কয়েকটা দারুচিনি এবং এলাচি দিয়ে দেব। তারপর সামান্য কিছু নাড়াচাড়া করব, একটু ভেজে নেব। এ পর্যায়ে এসে এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, সামান্য লবণ দিয়ে একটু নাড়িয়ে নেব। এখন আমি এর মধ্যে যেই হালিমের মশলাটা ছিল সেই মশলাটা পরিপূর্ণ দিয়ে দেব। দেওয়ার পরে এটা একটু কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। এ পর্যায়ে আমি এখানে মাংসের টুকরোগুলো দিয়ে দেব। তারপর মাংসের টুকরোগুলো দেওয়ার পর এটা নাড়াচাড়া করে কিছুক্ষণ মাংসটা কষিয়ে নেব। আমি রসুন খেতে পছন্দ করি, সেজন্য একটি রসুন ভালোভাবে ছুলে ধুয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি সামান্য নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে দেখলাম আমার মাংস কষানো, সরি গাইস, আমার মাংস না, মুরগির মাংস কষানো শেষ। এখন আমি হালকা নাড়াচাড়া করে একটু পরে এর মধ্যে পানি দিয়ে দেব।
এ পর্যায়ে আমি এর মধ্যে পানি ঢেলে দেব। গরম পানি দিলে ভালো হবে। আমি গরম পানি করি নাই, সেজন্য ঠান্ডা পানিতেই দিতেছি। আর যদি মুরগির মাংস হয় তাহলে অল্প পানি দিলেও চলবে। আর যদি গরুর মাংস বা খাসির মাংস হয় তাহলে সেক্ষেত্রে একটু বেশি পানি দিয়ে মাংসটা সিদ্ধ করে নিতে হবে। আমি যেহেতু মুরগির মাংস ব্যবহার করেছি সেজন্য অল্প পানি দিতেছি। এখন আমি এটা ঘুরে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকনা ওঠানোর পর বুঝতে পারলাম মাংস সিদ্ধ হয়ে গেছে প্রায়। এরপর যেই চাল এবং ডালের মিশ্রণটা আগে ভিজিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দেব। এটা ঢালার পর অনবরত নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না, অন্যথায় নিচে দিয়ে লেগে যাবে। এজন্য এটা সিদ্ধ হওয়া পর্যন্ত, চালের মিশ্রণ এবং ডালের মিশ্রণটা সিদ্ধ হওয়া পর্যন্ত অনবরত নাড়তে হবে। 5 থেকে 7 মিনিট অনবরত নাড়ার পর ডালের মিশ্রণটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই যে দেখুন, খুব গাঢ় হয়েছে। এর বেশি গাঢ় করা যাবে না, কারণ নামানোর পর এমনিতে এটা গাঢ় হয়ে যাবে। এ পর্যায়ে আমি এটা উঠিয়ে নেব। হালিম রান্না শেষ। এ পর্যায়ে আমি একটি পাত্রের মধ্যে হালিমটা পরিবেশন করব। আপনারা অবশ্যই বাসায় এই হালিমটা রান্না করে দেখবেন। বাজারে হালিমের চাইতে এইটা অনেক স্বাস্থ্যসম্মত, কারণ নিজের হাতে তৈরি করাটা অনেক স্বাস্থ্যসম্মতই হয়। আমি এখন কয়েকটা কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং পেঁয়াজ বেরেস্তা এর উপরে ছিটিয়ে দেব। সো দর্শক, তৈরি হয়ে গেল আমাদের হালিম মিক্স রান্না। এটা আমি ইফতারের সময় ট্রাই করব, কারণ ইফতারের আরও কিছুক্ষণ সময় বাকি আছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।